আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে একটি গুরুত্বপূর্ণ আমল আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি। যে আমল নিয়ে আজকে কথা বলবো, এই আমল সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজের পরে এই আমলটি পাঠ করবে, এই দোয়াটি পাঠ করবে, সে ব্যক্তি যদি মাগরিবের নামাজের আগ এই সময়টিতে ফজর এবং মাগরিবের মধ্যবর্তী সময় যদি সে মৃত্যুবরণ করে, তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আবার বললেন যে যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে এই দোয়াটি পাঠ করবে, সে ব্যক্তি যদি ফজরের নামাজ অর্থাৎ মাগরিব এবং ফজরের নামাজের মধ্যবর্তী সময় যদি সে মৃত্যুবরণ করে, তাহলে সে জান্নাতের ভাগীদার হয়ে যাবে, সে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এই দোয়াটি কোন দোয়া? এই দোয়াটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আমরা এই দোয়াটি হয়তো অনেকে জানি, অনেকে জানি না, অনেকের মুখস্থ আছে, অনেকের নাই। আমাদের অনেক অনেক কিছু মুখস্থ থাকার পরেও আমরা এই আমলটা করতে পারি না। আবার অনেকের মুখস্থ থাকে না, কিন্তু আমল করার আগ্রহ খুব বেশি। তো যাদের মুখস্থ আছে এবং যাদের নাই, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই দোয়াটি ভালো মতো মুখস্থ করে আমরা আমল করব। এই দোয়াটি আমি একবার বলে দিচ্ছি। এই দোয়াটি আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এর অর্থটা একটু ভেঙে ভেঙে বলে দিই। এর অর্থটা অত্যন্ত খুব সুন্দর একটি অর্থ। বান্দা যদি এই অর্থটি বুঝে বুঝে পাঠ করে, তাহলে তার অটোমেটিক তার চোখ দিয়ে পানি চলে আসবে ইনশাআল্লাহ। তো এই অর্থটি হচ্ছে, আল্লাহুম্মা, হে আল্লাহ, আনতা রব্বি, আপনি আমার রব, লা ইলাহা, কোনো ইলাহ নেই, ইল্লা আনতা, আপনি ছাড়া, খলাকতানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন, ওয়া আনা আবদুকা, আমি আপনার বান্দা, আমি আপনার গোলাম, ওয়া আনা আলা আহদিকা, আমি আপনার সাথে প্রতিশ্রুতিবদ্ধ, ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, এবং অনুগত্য প্রকাশে ওয়াদাবদ্ধ। এরপরে আউযু বিকা মিন শাররি মা সানাতু, আমি আপনার কাছে পানাহ চাচ্ছি আমার সকল কৃত অনিষ্ট হতে, ওয়া আবু লাকা বিনিআমাতিকা আলাইয়া, আপনি আমাকে যা নিয়ামত দান করেছেন সব কিছু আপনার দান, এ কথা স্বীকার করছি। ও আবু বিযামবি, আমার অপরাধ আমি স্বীকার করছি, ফাগফিরলি, আপনি আমাকে মাফ করে দিন, ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া আমার গুনাহ মাফ করার কেউ নেই। সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা যদি এই দোয়াটি আমরা যদি এই দোয়াটি খুব মানে মনোযোগ দিয়ে একটু অর্থ সহ বুঝে বুঝে পড়তে পারি, তাহলে আমার মন বলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। আমরা এই দোয়াটি এই দোয়াটি একটু বড় হলেও আমরা কষ্ট করে হলেও মুখস্থ করে নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে ওই জিনিসটা সবচেয়ে বেশি প্রিয় যেই জিনিসটা নিয়মিত করা হয়। আমরা অনেক সময় দেখি যখন খুব বেশি গুনাহ করে ফেলি, যত অন্যায় কাজ করে ফেলি, তখন পরবর্তীতে আমরা অনুতপ্ত হয়ে অনুশোচনা হয়ে তাহাজ্জুদ আরও যত আমল দান সাদকা একটু একটু করি, আবার কিছুদিন পরে আবার যেই কাজ সেই, দু একদিন তাহাজ্জুদ পড়ে নেই, দু একদিন ভালো ভালো আমল করি, নামাজ ধরে নেই, আবার দুই দিন পরে আবার আগে জায়গায় ফিরে যায়, আবার অন্যায় করি, আবার যেই কাজ সেই হয়ে যায়। তো আল্লাহর কাছে এই তাহাজ্জুদের তেমন একটা মূল্য নেই, যতটুকু মূল্য ছোট্ট আমল হোক প্রতিদিন করা হয়। এজন্য আমরা একটু নিয়ত করে ফেলি যে আমরা এই দোয়াটি যা যতই যা কিছু হোক না কেন আমরা এই দোয়াটি প্রত্যেক মাগরিব এবং ফজর এই দুইটি নামাজের পরে আমরা এই দোয়াটি পাঠ করার অভ্যাস করবো ইনশাআল্লাহ। আশা করা যায় ইনশাআল্লাহর ফল আমরা পাবোই পাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুক। এই আমলটি আমাদেরকে নিয়মিত, আমরা যেন কোনোদিন বাদ না দিই। মাগরিবের নামাজ আসছে মানে আমাদের মাথার মধ্যে যেন এই আমলটি করারটা মানে মাথার মধ্যে কাজ করে যে আমাদেরকে এই আমলটি পড়তে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।